নমস্কার বন্ধুরা, আবারও আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। এই দেখো, আজকে বানানো হচ্ছে বাসন্তী পোলাও। তো কিভাবে কিভাবে বানানো হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। এই দেখো, ফার্স্টেই আমি চালটা, মানে এইটা হ্যাঁ বাসন্তী পোলাও কিন্তু আমি গোবিন্দভোগ চাল দিয়ে করছি না, একদম দেরাদুন রাইস দিয়ে করছি। চালটা এই দেখো, ফার্স্টে এরকম গোটা গরম মশলা আর জল আর চাল আর নুন, পরিমাণ মতো নুন, সমস্তটা দিয়ে আমি এটা কিন্তু এই দেখো সিদ্ধ করে জল ঝরিয়ে নিলাম। দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই ঝাঁঝরিতে কিন্তু চালটা কিন্তু এই ভাতটা আর কি জল ঝরিয়ে মানে ফ্যানটা ঝেড়ে নিয়েছি। ঝেড়ে নিয়ে এবার দেখো দেখো পুরো একদম ঝরঝরে হয়েছে ভাতটা, এরকমই করতে হবে। তো এবার দেখো কিভাবে কিভাবে কি করছি, চলো দেখি। দেখো হয়ে গেছে আমাদের ভাত রেডি হয়ে গেছে। তারপর এবার আমরা কড়ার মধ্যে ঘি দেবো। এটা পুরোটাই ঘি দিয়ে হবে, হ্যাঁ যেহেতু বাসন্তী পোলাও এটা ঘি দিয়ে এটাই ভালো হয়। তো আমরা কোনো রকম এতে তেল আর ইউজ করছি না, তোমরা চাইলে করতেও পারো দুটোকে মিক্স আপ করে, কিন্তু আমি পুরোটাই ঘি দিয়ে করছি। তো এই দেখো তিন চামচ ফার্স্টেই ঘি দিয়ে দেওয়া হলো। এবার ওই ঘিয়ের মধ্যে, হ্যাঁ আর ফার্স্টে বলেই দিই, কিন্তু এটা কিন্তু ভীষণ একটা ইজিভাবে করা, ঠিক আছে, এতে কোনো কিছু মানে খুব একটা ঝামেলা ঝঞ্ঝট নেই। দেখো আমি কিন্তু কোনো ফুড কালার এতে ইউজ করছি না, একদম হলুদ দিচ্ছি। বাসন্তী কালারটা আনার জন্য আমরা কিন্তু হলুদ ব্যবহার করছি, এতে কোনো ফুড কালার ফুড বা জাফরান এইসব কিছুই আমরা ব্যবহার করব না। তো এই দেখো ঘিয়ের মধ্যে হলুদ দেয়া হলো, হলুদের ওপরে এবার যাবে তেজপাতা, দুটো তেজপাতা দিলাম, দিয়ে এবার এর মধ্যে যাবে কাজু বাদাম। কাজু বাদাম আর কিশমিশ আমরা এর মধ্যে দিয়ে ভেজে নেবো। আগে কাজুটা দেবো, তারপরে কিশমিশটা দেবো। কাজুটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এই দেখো কাজু বাদামটা দিলাম, দিয়ে কাজু বাদামটা একটু ভাজা মতন লাল লাল মতন হবে, তারপর আমরা কিশমিশটা দিয়ে দেবো। একদম মানে সহজভাবে যেভাবে করা হয় আর কি। এই দেখো এবার আমরা কিশমিশ দেবো। দেখো কিশমিশ দিয়ে দেওয়া হলো। তারপরে এইটাকে এরকম ভাজা ভাজা মতন করে নেবো, করে নিয়ে তারপরে এবার আমরা ভাতটা দিয়ে দেবো। হ্যাঁ, আর গোটা গরম মশলা তো এতে দেয়, যেহেতু ভাতে গোটা গরম মশলা দিয়ে আমার মানে ভাতটা করা আছে, হ্যাঁ তো তাই জন্য এর মধ্যে কোনো রকম আমরা গোটা গরম মশলার ফোড়নে দিলাম না, ডাইরেক্ট একদম দিয়ে এবার নাড়াচাড়া করছি। দেখো নাড়াচাড়া নাড়াচাড়া করা হচ্ছে, করেই দেখো কালার এ দেয়া মানে হলুদ দেয়া, কিন্তু কালারটা দেখো খুব সুন্দরই এসছে, দেখতেই পাচ্ছ। একদম সিম্পল রান্না আর খেতে খুব ভালো হয়। আর এতে আমরা না কোনো রকম মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল এইসব কিচ্ছু ব্যবহার করছি না। পোলাওতে কিন্তু মিঠা আতর কিন্তু ব্যবহার করা যেতেই পারে, কিন্তু আমরা করছি না, আমাদের ভালো লাগে না তাই আমরা করছি না। তোমরা চাইলে করতে পারো। দেখতে পাচ্ছ দেখো এবার এইভাবে ভালোভাবে সমস্ত ভাত, ঘি, বাদাম সমস্তটা ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে। দেখো খুব বেশি নাড়াচাড়া নয়, হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। আর ভাতের চালটা পুরো মানে যতটা হওয়ার কথা সিদ্ধ ততটাই হয়েছে, না বেশি না কম। তো বেশি হয়ে গেলে নাড়াচাড়া করলে কিন্তু ভাতগুলো সব ভেঙে যায়। দেখো আমাদের নাড়াচাড়া হচ্ছে কিন্তু ভাতের চাল কিন্তু একটাও ভাঙেনি, পুরো একদম সিদ্ধটা একদম যতটা হওয়ার ততটাই হয়েছে। দেখো এবার এরপরে আমরা চিনি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। আর এই দেখো এইটা হচ্ছে জায়ফলকে গুঁড়ো করে নিয়েছি, একটুখানি অল্প পরিমাণে জায়ফল গুঁড়ো করে নিয়েছি। আমরা এতে কোনো রকম মিঠা আতর এইসব দিচ্ছি না, এইটার পুরো ফ্লেভারটা জায়ফলটা মানে ফ্লেভারটা আসবে বলে তাই জন্য আমরা জায়ফলটা দিচ্ছি। তোমরা এইভাবে এইটা দিয়ে করে দেখো, খেতে কিন্তু ভালো লাগে আর এই সেন্টটাও ভালো লাগে। তার চিনিটা আমরা কিন্তু খুব একটা বেশি দিলাম না, পোলাও জানি মিষ্টি মিষ্টি হয়, যেহেতু সবাই তো সবটা পছন্দ করে না, মিষ্টিটা পছন্দ করে না অনেকেই, তো আমাদের বাড়িরও সেম মিষ্টি পছন্দ অতটা করে না, তাই আমরা একটু মিষ্টিটা কম দিলাম। তোমরা তোমাদের মতন মিষ্টিটা দিয়ে দিতে পারো। দেখো আর কোনো রকম আমি কিন্তু এতে চিনি এই ইয়ে কী বলে নুন ব্যবহার করলাম না, চিনি তো দিলাম দেখলে, আমরা আমরা যেমন পরিমাণ খাবো সেই হিসাবে দিলাম, কিন্তু এতে কোনো রকম আমরা কিন্তু নুন ব্যবহার করলাম না। আর আমার মনে হচ্ছে ঘিটা একটু কম, তাই মাকে বললাম, মা একটু ঘি দিয়ে দিল। এই দেখো ঘি ঘি দেওয়া হলো, একটু শুকা শুকা লাগছে বলে তাই জন্য একটু ঘিটা দিয়ে দেওয়া হলো। দেখো ভালোভাবে নাড়াচাড়া এরকম করে নেওয়া হবে, করে নিয়ে হ্যাঁ আর নুনটা যা বলছি, নুনটা কিন্তু আমরা আগেই আমরা যখন ভাতটা করি না তখনই নুনটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি, তারপরে আর কোনো নুন দেওয়ার প্রয়োজন হয়নি। তোমরাও যখনই এরকম টাইপের কিছু রান্না করো, যে পোলাওই হোক আর ফ্রায়েড রাইস হোক আর বিরিয়ানি হোক না কেন, তো এইভাবে নুনটা আগে দিয়ে দিলে না নুনটা ভালো ব্যালেন্স হয়ে যায়, পরে আর নুনটা দেওয়ার প্রয়োজন হয় না। আর ভাতের মধ্যে না নুনটা ভালো ঢোকে, মানে ওই এক একটা চালের মধ্যে না নুনটা বেশ ভালোভাবে এ হয়, তো খেতে খুব ভালো লাগে। এই দেখো আমাদের কিন্তু বিরি মানে সরি আমাদের কিন্তু পোলাও কিন্তু রেডি একদম। জন্মাষ্টমীতে কিন্তু এই পোলাও আর আলুর দম বা ধোকার ডালনা বা পনির একদম কিন্তু জমে যাবে, খুবই ভালো লাগবে। এটা নিরামিষ রান্না। এই দেখো পোলাও আমাদের রেডি। তো অবশ্যই তোমাদের ভালো লাগলে তোমরা বাড়িতে ট্রাই করো, আর আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক দিতে ভুলো না। টাটা।